নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি প্রায় বিনা মশলায় তৈরি অসাধারণ আলুর তরকারি। একদম কম সময়ে আর কোনো মশলা ছাড়াই তৈরি করে দেখাবো দুর্দান্ত টেস্টি একটি রান্না। রুটি লুচি পরোটাতে খাওয়ার জন্য এই রেসিপিটা একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখলে আপনারা এর প্রেমে পড়ে যাবেন, এটাই বারে বারে খেতে ইচ্ছা করবে। এই আলুর তরকারিটা বানানোর জন্য আমি আলুগুলো ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবারে দেখুন রান্নার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা চাইলে এর মধ্যে সর্ষের তেলও দিতে পারেন। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়েছি পাঁচফোড়ন, আর দিয়ে দিয়েছি সামান্য একটু আদা থেতো করে নিয়েছি। আদা কিন্তু এখানে বাটা ব্যবহার করে নেবে, থেতো করে দিতে হবে। আদাটা হালকা একটু নাড়াচাড়া করার পর সুন্দর যখন গন্ধটা বের হবে তখন এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিতে হবে। আলু দিয়ে মিডিয়াম আঁচে এটা 2 মিনিট আমি ভেজে নেব। 2 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাটা একটু থেতো করেও দিতে পারেন, তাতে করে কিন্তু অসাধারণ একটা সুন্দর গন্ধ বের হবে। তারপরে দিয়ে দিলাম দেখুন এর মধ্যে 1 কাপ জল। জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে আলুগুলো ডুবে থাকে সেরকমভাবে। তারপরে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে আমি 7 মিনিট রান্না করে নেব। এবার এর জন্য একটা স্পেশাল যে মশলাটা সেটা আমি তৈরি করে নিচ্ছি, ভাজা মশলা। দেখুন দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা ধনে, মৌরি। এবার শুকনো খোলায় এটা ভেজে নেব। এই আলুর তরকারিতে কিন্তু এই মশলাটা অবশ্যই করে দিতে হবে, তবেই কিন্তু এই টেস্টটা পাবেন। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে শুকনো খোলায়। এবার একটা নামিয়ে ঠান্ডা হওয়ার পর এটা গুঁড়ো করে নিতে হবে। 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে এবার খুন্তি দিয়ে আলুগুলো দুই একটা এইভাবে ভেঙে দিতে হবে। দুই একটা আলু এইভাবে ভেঙে দিলে আর একটু নাড়াচাড়া করলে দেখবেন আলু অনেকটাই কিন্তু গলে যায়। নুন আর একটু লাগছিলো বলে আর একটু নুন দিয়ে দিলাম আমি। নুন দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন এই যে ভাজা মশলাটা সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই ভাজা মশলা কিছুটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। ঝোলের টেক্সচারটা কিন্তু এরকমই থাকবে, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিতে হবে। তারপরে 2 মিনিট পর এটা পরিবেশন করার জন্য রেডি হয়ে যাবে। এই ভাজা মশলা দেওয়াতে দুর্দান্ত একটা সেন্ট বের হচ্ছে। দেখুন, এটা আমি এবারে বাটিতে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন একদম কম সময় তৈরি হয়ে যায় আলুর তরকারি। এইরকম আলুর তরকারি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।